আলাইকুম রহমতুল্লাহ। তাকামুল সার্টিফিকেটের কাজ আমরা করে থাকি, লোড আনলোড হোক, অফিস ফ্যাসিলিটি ক্লিনার হোক, এছাড়া যত ধরনের পেশা রয়েছে, ড্রাইভিং পেশা সহ সকল ধরনের পেশার আমরা তাকামুলের সার্টিফিকেটের কাজ করি। যারা আবেদন করবেন, শুধু আবেদন করলে ৭,৫০০ টাকা, সামথিং কম বেশ হতে পারে, এটা হলো ডলারের উপর আপ ডাউন হয়। যারা তাকামুলে শুধু আবেদন এবং ফি কাজ করতে চান, তারাও আমাদের সাথে করতে পারবেন। এছাড়াও যদি কেউ তাকামুলের কন্ট্যাক্টে কাজ করতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। এক এক সময় এক এক রকম রেট, এক এক বিষয় এক এক রকম রেট, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার তাকামুল করতে হলে পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, ছবি লাগবে এবং আপনার মোফার কপি লাগবে। মোফার মধ্যে যেই পেশা দেওয়া থাকবে ওই পেশার উপর তাকামুল করতে হবে। কথাটা ক্লিয়ারভাবে বুঝে নেবেন আপনারা, না বুঝলে। এছাড়াও তাকামুল নিয়ে অনেক সমস্যায় অনেকে পড়ে রয়েছেন, কারো নামে সমস্যা, কারো বাপের নামে সমস্যা, মায়ের নামে সমস্যা, তাকামুল করে ফেলছেন, পাশ করছেন, কিন্তু এই সমস্যাগুলো সমাধান করতে পারেন নাই। আপনাদের পাসপোর্ট নাম্বারের সমস্যা হয়েছে, আপনারা দ্রুত যোগাযোগ করেন, ২৪ ঘন্টার মধ্যে এগুলোর সমস্যার সমাধান করা যাবে। প্রয়োজন হলে সরাসরি আমাদের অফিসে এসে কাজ করতে পারবেন, কোনো ভয়ের কিছু নেই, টেনশন কিছু নাই, কোনো ধোঁকাবাজির কিছু নাই। যারা তাকামুল নিয়ে কাজ করতে চান দ্রুত যোগাযোগ করেন।